বাংলাদেশ ক্রিকেটে পালাবদলের হাওয়া বইছে। বিগত দেড় দশক ধরে দেশের ক্রিকেটকে বয়ে নেওয়া মুখগুলো একে একে হাঁটছেন অবসরের পথে। 2025 সালে অবসরের ঘোষণা দিয়েই ফেলেছেন তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। এর মধ্যে মুশফিক এখন কেবল টেস্টেই খেলছেন। আর সাকিব আল হাসান পরিবর্তিত বাংলাদেশে খেলার সুযোগ আদৌ পাবেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। এমন পালাবদলের প্রভাব পড়েছে বাংলাদেশ ক্রিকেটের পারফরম্যান্সেও। ক্রমাগত বাজে পারফরম্যান্সের খেসারত দিয়ে ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশম স্থানে নেমে গিয়েছে বাংলাদেশ। 5ই মে আইসিসির প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী 4 রেটিং পয়েন্ট হারিয়ে ওয়েস্ট ইন্ডিজের নিচে নেমে গিয়েছে টাইগাররা। আর এটাই তাদের বাড়িয়ে দিয়েছে অন্যরকম এক শঙ্কা। 2027 সালে ওয়ানডে বিশ্বকাপের জন্য সরাসরি অংশগ্রহণ নিয়েই এখন দেখা দিয়েছে প্রশ্ন। ক্রিকেটের বাইবেল খ্যাত সাময়িকী উইজডেনের তথ্য অনুযায়ী 2027 সালের 31শে মার্চ পর্যন্ত ওডিআই র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকা দলই পাবে আফ্রিকা মহাদেশে অনুষ্ঠিতব্য বিশ্বকাপের। 2027 সালের 31শে মার্চ পর্যন্ত ওডিআই র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকা দলই পাবে দক্ষিণ আফ্রিকা মহাদেশে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে। তবে দক্ষিণ আফ্রিকা সেরা আটে থাকলে নবম স্থানে থাকা দলও বিশ্বকাপে সরাসরি খেলতে যাবে। বাংলাদেশ সর্বশেষ র্যাঙ্কিং অনুযায়ী অবস্থান করছে দশম স্থানে। আবার ধীরে ধীরে কমছে ওয়ানডের সংখ্যা। 2026 সালে টি-20 বিশ্বকাপ থাকায় অনেকটা সময় ওয়ানডে থেকে দূরে থাকতে পারে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে সিরিজে এরই মাঝে ওয়ানডে বাদ দিয়ে তার বদলে কেবল টি-20 খেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতেও এমন কিছু হতে পারে পরিস্থিতি বিবেচনায় এনে। যদিও আইসিসির এফটিপি বলছে, 2027 সালের মার্চের আগে পর্যন্ত 29টি ওয়ানডে খেলার সুযোগ পাবে ফিল সিমন্সের শিষ্যরা। এর মাঝে 8 ওয়ানডেতে প্রতিপক্ষ আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ে। বাকি 21 ম্যাচে প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে পাকিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। প্রতিপক্ষ বিবেচনায় সিরিজগুলো বাংলাদেশের জন্য খুব একটা সহজ হচ্ছে না, তা সহজেই অনুমেয়। দুর্বিপাকে ঘুরতে থাকা বাংলাদেশ এসব সিরিজে নিজেদের মেলে ধরতে না পারলে বেশ বড় রকমের বিপদের অপেক্ষা করছে। আশানুরূপ ফল না এলে খেলতে হবে বিশ্বকাপের বাছাই পর্ব। উল্লেখ্য, 2027 সালে আফ্রিকা মহাদেশে বসবে বিশ্বকাপের আসর। দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া এবং জিম্বাবুয়ের মাটিতে হবে সেই বিশ্বকাপ। সব মিলিয়ে 14 দল অংশ নেবে বৈশ্বিক এই আসরে।